হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হলো কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করা যায়। তো অনেকেই হয়তো ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যায়। ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য দুইটি নিয়ম আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড বের করা যায়। তো ভিউয়ার্স, তো প্রথম নিয়মটি হলো আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। প্লে স্টোরটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর ভিউয়ার্স উপরে এই প্রোফাইল আইকন এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে ম্যানেজ your Google account এই অপশনটি আপনারা সিলেক্ট করে দেবেন। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো ভিউয়ার্স আপনারা একটু ডান দিকে চলে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পারবেন যে সিকিউরিটি এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স একটু নিচের দিকে চলে যাবেন। তো ভিউয়ার্স দেখতে পারবেন যে পাসওয়ার্ড পাসওয়ার্ড এই অপশনটি আপনারা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে আমার মোবাইলে যে সকল অ্যাকাউন্ট রয়েছে সে সকল অ্যাকাউন্ট এই জায়গায় সেভ রয়েছে। তো আমি চাইলে সবগুলোর পাসওয়ার্ড আমি দেখে নিতে পারি। তো ভিউয়ার্স দেখতে পারছেন যে আমার ফেসবুক তিনটি অ্যাকাউন্ট রয়েছে। তো আমি চাইলে আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখে নিতে পারি। তো আপনাদের ফেসবুক ডট কম এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনাদের মোবাইলের লকটি দিয়ে দেবেন। মোবাইলের লকটি দিয়ে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারছেন যে আমার ফেসবুকের পাসওয়ার্ড চলে এসেছে। এখন যদি আমি এই আইকনটি সিলেক্ট করে দেই তো ভিউয়ার্স তাহলেই ফেসবুকের পাসওয়ার্ডটি দেখা যাবে। তো আমি এই অপশনটি সিলেক্ট করছি না, কারণ পাসওয়ার্ড দেখা যাবে। তো ভিউয়ার্স আপনারা এই আইকনটি সিলেক্ট করলেই পাসওয়ার্ড দেখতে পারবেন। তো ভিউয়ার্স আরেকটি নিয়ম রয়েছে, সেটিও আমি আপনাদের দেখিয়ে দেই। তো ভিউয়ার্স আপনাদের মোবাইলের সেটিংস এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা নিচের দিকে চলে যাবেন, প্রাইভেসি প্রাইভেসি এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে auto fill service from Google এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স পাসওয়ার্ড এই অপশনটি সিলেক্ট করে দেবেন। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে সেম আগের মতো আপনাদের পাসওয়ার্ড আপনাদের সকল অ্যাকাউন্ট শো করতেছে। তো আপনারা চাইলে পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স ফেসবুক এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা মোবাইলের লকটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্ট চলে আসবে। তো এই আইকনটি সিলেক্ট করলেই আপনাদের পাসওয়ার্ড শো করবে।
তো ভিউয়ার্স, এই দুইটি নিয়মে আপনারা ফেসবুকের বা যে সকল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন। কিন্তু এ জায়গায় একটি কথারও আছে, এ সকল পাসওয়ার্ড শো করানোর জন্য একটি সেটিংস আপনাদের করে রাখতে হবে। তো ভিউয়ার্স, সেটিংটি হলো আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর ভিউয়ার্স উপরে এই থ্রি ডট এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স সেটিং সেটিং অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা চলে যাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই অপশনটি সিলেক্ট করে দেবেন। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স নিচে দেখতে পারবেন যে সেটিং, এই অপশনটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর viewers offer to save password এই অপশনটি আপনারা অন করে দেবেন। যদি অফ থাকে তাহলে আপনারা এটি অন করে দেবেন। অন করে দেওয়ার পর আপনারা মোবাইলে যে সকল অ্যাকাউন্ট করবেন বা অ্যাকাউন্ট থাকবে সে সকল পাসওয়ার্ড আপনাদের ওই দুইভাবে সেভ হয়ে থাকবে। তো ভিউয়ার্স, এভাবে চাইলে আপনারা ফেসবুকের পাসওয়ার্ড বা সকল অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.